নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যেমনটা আগের ভিডিওতে আমি আপনাদের বলেছিলাম যে দক্ষিণ আমেরিকায় যে নতুন করোনা ভাইরাসের প্রজাতি স্ট্রেন প্রজাতিটা দেখা যায় সেটা কিন্তু 70% বেশি জোরে ছড়াতে পারে। আর বন্ধুরা, এটা ছড়াতে ছড়াতেই এখন কিন্তু আমাদের ভারতবর্ষেও চলে এসেছে। হ্যাঁ বন্ধুরা, কিছুদিন আগেই কিন্তু লন্ডন থেকে দুটি যুবক আসে যাদের কিন্তু করোনা পজিটিভ ধরা পড়েছে। এখন তাদের কোয়ারেন্টাইনে রেখে নতুন পরীক্ষা নিরীক্ষা চলছে তাদের উপর। কিন্তু বন্ধুরা, সে যে বিমানে আসছিল সেখানে কিন্তু আরও 24 জন যাত্রী ছিল যাদেরও কিন্তু এই করোনা সংক্রমণ হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। আর সেই বিষয়ে কিন্তু বিশেষ কিচ্ছু বলা হয়নি। আর বন্ধুরা, এই নতুন স্ট্রেন প্রজাতিটা কিন্তু প্রতি মাসে দুবার করে মিউটেশন হচ্ছে, মানে নিজের চরিত্রটাকে বদলে নিচ্ছে। তো বন্ধুরা, এটা কিন্তু পরিষ্কারই বুঝতে পারছি যে খুব শীঘ্রই কিন্তু আমাদের ভারতে এই নতুন প্রজাতির সংক্রমণটা বাড়তে পারে। তো বন্ধুরা, কেন্দ্র সরকার ও বিশেষজ্ঞরা এই নতুন প্রজাতি সম্পর্কে কি বলছে সেটা কিন্তু আজকের ভিডিওতেই আপনাকে জানিয়ে দেব। এছাড়াও আমাদের ভারতবর্ষে কি আবারও লকডাউন হবে কিনা, আর লকডাউন হলে সেটা কবে থেকে হবে সেটাও কিন্তু আজকের ভিডিওতেই আপনাকে জানিয়ে দেব। তো বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ ভিডিওটাকে কিন্তু আপনারা একদম শেষ পর্যন্ত দেখবেন। যেমনটা এখানে দেখতে পাচ্ছেন, এইমসের বিশেষজ্ঞরা কিন্তু মন্তব্য করে বলেছে যে মাসে গড়ে দুইবার করে মিউটেশন হচ্ছে করোনার এই নতুন স্ট্রেন প্রজাতিটা। এখানে দেখুন, আরও আমি জুম করে দেখাচ্ছি যে কি বলা হয়েছে। করোনার এই নতুন প্রজাতি নিয়ে কিন্তু সারা বিশ্বে বর্তমানে ক্রমশ আতঙ্ক ছড়িয়ে গেছে, উদ্বেগ ছড়াচ্ছে ভারতেও, তার কারণ কলকাতাতেও কিন্তু দুইটি পজিটিভ ধরা পড়েছে। বন্ধুরা, এখানে বিশেষজ্ঞরা দাবি করেছে এই নতুন প্রজাতিটা কিন্তু আগের তুলনায় অনেক বেশি সংক্রামক, যেমনটা আমরা জেনেছি। আর এটা কিন্তু শিশুদেরও প্রতি সংক্রমিত হচ্ছে, ফলে উদ্বেগটা কিন্তু এক ধাক্কায় অনেকটাই বেড়ে গিয়েছে। আর বন্ধুরা, এইমসের ডিরেক্টর এখানে আরও পরিষ্কার করে বলে দেয় যে এই নতুন প্রজাতিটা কিন্তু মাসে গড়ে অন্তত দুইবার করে মিউটেশন হচ্ছে, মানে নিজের চরিত্রটাকে কিন্তু বদলাচ্ছে, আর এই মিউটেশন কিন্তু অনবরত চলতেই আছে। তো বন্ধুরা, এইসব দেখে কিন্তু আবারও মনে হচ্ছে যে আমাদের কিন্তু আবারও লকডাউনের পথে হাঁটতে হবে। তবে এটা কিন্তু সম্পূর্ণ এখন বিশেষজ্ঞদের ওপরেই নির্ভর করছে।